আসসালামু আলাইকুম সবাইকে, আমার সালাম। আমি ওখানে ডাল বসিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে ওই চুলায়, আর এই চুলায় আমি এখন ডালটা বাগার দিব। তো এখানে পেঁয়াজ, রসুন, একটু রসুন দিয়ে দিচ্ছি, বাগার দিব এখন আমি। এখানে আমি ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। এখানে আমার ডালটার পেঁয়াজটাও কালার হয়ে আসছে। আমি এখন বাগারটা দিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি আমি ডালে। ডালটা আমি এখন নামিয়ে নিব। এদিকে আমি তরকারি বসাবো কিছু। এখানে ডাটা নিয়েছি, বেগুন নিয়েছি। ডাটা বলতে লাল শাকের ডাটা, লাল শাক আমি ভাজি করব, সেই লাল শাকের ডাটাটা আমি নিয়েছি। এখানে পেঁয়াজ দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি। এখন আমি লবণটা অ্যাড করতেছি। লবণটা খুবই অল্প দিব, লাগলে পরে দিব। সামান্য একটু গুঁড়া মরিচ অ্যাড করতেছি, হলুদের গুঁড়া দিচ্ছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা আছে, এটা দিয়ে দিলাম। এখন দিব সয়াবিন তেল। তারপর এভাবে হাতে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে আগুন দিয়ে দিব। এখন আমি এখানে পাশে চুলাতে আমি গরম পানি বসিয়েছিলাম, সেই গরম পানি সামান্য একটু দিলাম। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখানে মাছ দিতে ভুলে গেছিলাম, এই মাছটা দিয়ে দিব আমি এখানে। আর এখানে কিছু টমেটো অ্যাড করে দিব। তো এই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি এখানে। ঢাকনা দিয়ে দিলাম। এখন পাশের চুলায় আমি লাল শাকটা বসিয়ে দিচ্ছি। লাল শাক ধুয়ে রাখছিলাম আগে, তো এখন লবণ দিয়ে বসিয়ে দিব। লাল শাকে আমি লবণটা দিয়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার লাল শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানি কমলে আমি বাগারটা দিয়ে দিব। সিদ্ধ হয়েছে। আমি এখানে লাল শাক ভাজি করব, তার তেলটা দিয়ে দিচ্ছি।
আমি 3টা মরিচ ভেজে নিচ্ছি লাল শাক দেখার জন্য। মরিচটা এখন আমার ভাজা হয়নি, লাল লাল মরিচটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এদিকে আমি কয়টা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচটা হালকা ভাজা হলে আর রসুন আর পেঁয়াজটা দিয়ে দিব। তো এখানে মরিচটা হালকা ভাজা হয়ে গেছে, এখন রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণে দিচ্ছি। পেঁয়াজটা আর একটু ভাজা হবে, হইলেই আমি দিয়ে দিব লাল শাকটা। পেঁয়াজটা আবার ভাজা হয়ে গেছে, লাল শাকটা এখন অ্যাড করে দিচ্ছি। চামচটা গরম হয়ে গেছে, তো আমি একটু অন্য আমার লাল শাক ভাজি হয়ে গেছে। এদিকে আমি তরকারিটা বসিয়েছিলাম, সেটা একটু দেখব। এটাও প্রায় হয়ে আসছে। হ্যাঁ, হয়ে গেছে, নিচে লাগে যাচ্ছে, হয়ে গেছে এটাও। আমি এখন নামিয়ে নিব। মাশাআল্লাহ। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এই অবস্থাতে নামিয়ে নিব এটা। তো এটা তার কোনো কিছু করা লাগবে না। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, যে সঙ্গ দোষে লোহা ভাসে। আসলে আপনি যার সাথে মিশবেন সেই ক্যাটাগরিটা আপনার লাইফের মধ্যে ইফেক্ট করবে। আপনি যদি কোনো শিক্ষিত ব্যক্তির সাথে মেশেন তাহলে শিক্ষার প্রভাবটা আপনার উপরে ফেলবে। আপনি ব্যবসায়ীর সাথে মিশলে আপনার ব্যবসায়িক একটা মাইন্ড তৈরি হবে। আপনি যদি এছাড়া আদার্স লন্ডভন্ডদের সাথে মেশেন, লন্ডভন্ড বলতে বোঝাচ্ছে যাদের লাইফ ছিন্ন বিচ্ছিন্ন, তাদের সাথে মেশেন, আপনার লাইফটাও সেম ওই পথে এগোবে। তো আসলে আমাদের বেছে নিতে হবে আমরা কার সাথে চলবো, কাদের সাথে মিশবো, সেই লাইফটা যেন আমাদের মধ্যে ইফেক্ট করে। তো এটা ভাবার পরে যদি আমরা চলাফেরা করি, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো। আর ভালো সঙ্গ সবাই চাই, আমরা বাচ্চাদেরকেও যেন কার সাথে মিশতেছে, কোথায় যাচ্ছে, কি করতেছে, এগুলো খোঁজ খবর রাখতে পারি। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো আজকে এ পর্যন্ত বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ আমার চ্যানেলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।